Jay Jagannath. Good afternoon friends, চলে আসলাম তোমাদের সামনে আজকে দুপুরবেলা, যখন আমি দোকান থেকে বাড়ি ফিরছি। তো এখন আমি দোকান থেকে বাড়ি ফিরছি, সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ আছে। আর আমার তো সব কিছুই কারণেই থাকে, অকারণে কিছু হয় না। গরম, ভগবান বলেছিল আজকে নাকি বৃষ্টি হবে, বলেছিল বৃষ্টি হবে। আর একবার দেখো আকাশের অবস্থা, একবার আকাশের অবস্থা দেখো, মনে হয় যে বৃষ্টি হবে। দেখো তো আকাশের অবস্থা, আর এই রোদ দেখো। দেখেছো এই গাছের নিচটা, এই যে বাবা লোকনাথের মন্দিরটা, এখানে এলেই মনে হয় গাছের নিচে একটু বসে পড়ি। তোমরা দেখো, যখনই এখান দিয়ে তোমরা দেখবে বা আসবে, যখন দেখবে এইখানে সবসময় লোকেরা বসে থাকে, সবার একটু ছাই দরকার হয় আপাতত এই গরমকালে। আর এই যে বাড়ি ফিরছি, ডান পাশে শরবতের দোকানটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু কী করবো বলো, যখনই একটু ঠান্ডা জিনিস খাই না তখনই আবার পা হাত পা বেশি ব্যথা করে, খেতে পারি না। কি অজস্র গরম গো। আর এই যে চারিদিকে দেখছি সব লাগানো রয়েছে, এই যে ভোট তো আমাদের এখানে, মানে পুরীতে তো 25 তারিখে ভোট, কিন্তু আমি ভোট দিতে যাব 1 তারিখে, তার আগে অবশ্য যাব। এই যে চারিদিকে খালি পদ্ম আর পদ্ম, রাস্তাঘাটে যেখানে দেখো পদ্ম। তোমরা কে কিসে ভোট দেবে আমি তো তা জানি না, অবশ্য সেটা আমার জিজ্ঞেস করাটাও ভুল। আর আমিও বলবো না যে আমি কিসে ভোট দেবো, এবং তোমরাও বলবে না তোমরা কিসে ভোট দেবে তো বা দিয়েছো। তো চলো যাওয়া যাক, পাড়াতে তো ঢুকে গেলাম। এই দেখো আমাদের পাড়াতেও চারিদিকে শুধু পদ্ম ফুল ফুটেছে, জানি না এবারে কে আসবে। তবে আমাদের মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক খুব ভালো লোক, খুব ভালো কাজ করেছেন। তো যাক চলো বাড়িতে ঢুকলাম। যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠি না, মনে হয় যেন আর উঠতে পারবো না, ঘর যত কাছে আসে পায়ে ব্যথা তত বাড়ে। এখন দরজাটা খুলে একটু লাইটটা জ্বালিয়ে ফ্যানটা চালালে পারলেই আমি বাঁচি। উফ মা গো। তো দেখো এই অবস্থা। এবার যাই ড্রেসটা চেঞ্জ করে, মানে কাপড় চেঞ্জ করে তারপরে আবার ফিরে আসছি। আজকে রান্না শেষ করিনি, শুধু ভাত করে গেছিলাম, ডাল সেদ্ধ করে গেছিলাম, আলু পটল অর্ধেক ভাজা করেছি, টাইম হয়ে গেছে। কারণ আজকে মাথাটা পরিষ্কার করলাম অনেক দিন পর, একদম আঠা হয়ে গেছিলো মাথাটা ঘামের চোটে। হ্যাঁ এমনিতেও মানে কথা বলতে পারিনি, এই কারণেই মোবাইল এখন ধরছি না দোকানে বিশেষ, মানে খুব কম ধরছি না। তো আজকে তো ওনার ছিল, সেজন্য তো বিলকুলই ধরা হলো না মোবাইলটা। তো সেই জন্য আর সকালবেলা এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম, চিন্তা করতে পারবে না। কালকে রাত্রেবেলা কারেন্ট ছিল না, ঘুমাতে পারিনি, এই সকাল সকাল একটু ঘুমানোর জন্য, আর মানে ঘুম থেকেও তাড়াতাড়ি উঠতে পারিনি, তবু উঠেছি 7:30টার সময় উঠে এইটুকু রান্না এইটুকু কাজ এইসব করে তারপরে দোকানে গেছি। তো চলো কাজ টাজগুলো একটু শেষ করে দিই, খাওয়া দাওয়াটা করে নিই, আবার দোকান বেরিয়ে যাব। সঙ্গে থাকো ততক্ষণ, কেমন?
ফ্রেন্ডস, হয়ে গেলাম একদম রেডি, বেরিয়ে পড়ি এবার দোকানের জন্য। 4:20 হতে চললো, চলো। বৃষ্টি না নাম রে বাবা, বৃষ্টি নাম একটু। ও কি ভিড়ের রাস্তা, সেও এখন ফাঁকা ফাঁকা। ফ্রেন্ডস, চলে আসলাম দোকান, এখন বসে আছি দোকানে। আর এই যে সবাই কাজ করছে, ওনার নেই, সেই জন্য একটু করে ফেললাম ভিডিওটা। তো চলো রেখে দিই। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে বাড়ি। খুব ক্লান্ত লাগছে গো আজকে, আর আমার পায়ের মধ্যে জীবন নেই। চলো বাড়ি যাই। আজকেও রুটি কিনে নিলাম, কেনার ইচ্ছে ছিল না কিন্তু তবুও কিনে নিলাম। চলো বাড়ি গিয়ে কথা বলছি। সারাদিন কুকুরগুলো রোদের মধ্যে শুতে পারে না, এখন একটু ছাই হয়েছে, দেখো কেমন ঘুমাচ্ছে। আর এই যে একটা একটু ঠান্ডা হাওয়াও দেয়। ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি। উফ, কি সাংঘাতিক গরম। ফ্যান চালিয়ে দিয়েছি। তো চলো চেঞ্জ করে আসছি। তো ফ্রেন্ডস, এখন বাজে 10:30, আর এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তোমরা তো জানো যে আমার গা হাত পা ব্যথা করছিল, আর সত্যি এসে একটু ঘুমিয়ে পড়তে তবে গিয়ে আমার শরীরটা একটু ভালো লাগছে। আর পা দুটোর মধ্যে কোনো জীবন ছিল না, এমন অবস্থা হয়েছিল পা দুটো, এত ব্যথা, বাপরে বাপ। তো কি করব, চলো ঘর ফর ঝাড় দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসি। তো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজটা, এখন শুধু বাকি থাকলো ভিডিওটা তোমাদের কাছে পাঠাবো আর আমি নিজে খাওয়া দাওয়া করব। ফ্যানটা চালিয়ে রেখেছি, আমার আওয়াজটা শুনতে হয়তো তোমাদের একটু কষ্ট হচ্ছে, তো প্লিজ একটু কষ্ট করে শুনে নিও। ভিডিওটা আর কিছু বাড়াবো না বেশি, ভিডিওটা শেষ করে দেবো এর মধ্যে। তো আর একটা কথা, আমি কালকে ভেবেছিলাম যে চন্দনযাত্রা দেখতে যাব, তোমাদেরকেও ভিডিও করে একটু দেখাবো, কিন্তু আমার কালকে যাওয়া হয়নি। মানে কি বলবো, দোকান থেকে বেরোলে না সত্যি আর কিছুই ভাল লাগে না, মনে হয় সোজা ঘরে চলে এসে ঘুমাই। আর পা দুটো তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, মানে কি বলবো বলতো, যেখানে পা ফেলছি পায়ের কোনো জোরই নাই, এদিক ওদিক ব্যাঁকা টেরা হয়ে পা পড়ছে, কোনো দিক গাড়ি ফাড়ি ধাক্কা না হয়ে যায়, হলে ওটা আমারই অবশ্য আমারই দোষ হবে, আমি জানি। কী যে করব, কতদিন বার এরকম কাজ করতে পারবো তাও জানি না। মনে হচ্ছে এবার কাজ ছাড়তে হবে। কি করব, আমার পা দুটার মানে কি বলবো, যেমন পায়ে জোর নাই তেমন শরীরে জোর নাই, মনের দিক দিয়েও কোনো জোর নাই, মানে মনের দিক দিয়েও ভেঙে গেছি, সেও যেন দুর্বল। শরীর টরীর খারাপ হলে ওষুধ খেয়ে ঠিক করে দেবো, কিন্তু মন খারাপ হলে আর কি করবো বলো। আর এদিকে যদি বাড়িতে গিয়ে থাকার চেষ্টা করছি, কিছুদিন থাকলে মনটা পরিবর্তন হবে, এদিকে পয়সা লস। আর যেহেতু শহরে আছি, পুরীতে আছি, সব কিছুই কিনে খেতে হয়, জল থেকে নুন থেকে ডাল থেকে চিনি থেকে সব।
তো সেটা কি করে দেব যদি ঘরে গিয়ে বসি, দেখা যাক কী হয়। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে সকালে একটা নতুন ভিডিও নতুন দিন নিয়ে। ততক্ষণ আমার সঙ্গে থেকেও কেউ কোথাও যেও না, কেমন? ফিরে আসবো আবার কালকে। তো চলো ভিডিওটা শেষ করলাম, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ও হো, এই যে মেহেদি লাগিয়েছিলাম পরশু দিন, দেখো রং হয়নি, আর আজকে কত সুন্দর দেখা যাচ্ছে রংটা। তো চলো।